সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। তারা একদমই ভালো নেই যারা এখনও পর্যন্ত ফেসবুকের যে সোনার হরিণ রয়েছে content monetization, এই content monetization যারা এখনও পর্যন্ত পান নাই তারা একদমই ভালো নেই। তো মন খারাপ করার কিছু নেই ভাই, সাইফুল ভাইয়ের কথা শুনে মাত্র দুইটা কাজ করেন। আমি প্রমাণ সহকারে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যারা নিয়মিত দুইটা কাজ করতেছে তাদের প্রত্যেকেরই এই ফেসবুকের সোনার হরিণ যেটা রয়েছে কন্টেন্ট মনিটাইজেশনটা, এটা ভাই সবাইকে দিয়ে দিচ্ছে। আপনিও যদি শুধুমাত্র এই দুইটা কাজ যদি করতে পারেন তাহলে আপনি ফেসবুকের এই যে সোনার হরিণ রয়েছে content monetization, এটা একদম ইজিভাবে আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে একটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ার করতেছি, সেটা হচ্ছে যে চট্টগ্রামে আমাদের একটা প্রোগ্রাম হবে, চট্টগ্রামে একটা প্রোগ্রাম হবে। যারা এই প্রোগ্রামে আসতে চাইতেছেন, চট্টগ্রামে আমাদের প্রোগ্রামের আমাদের টিমের প্রধান 6 জন সমন্বয়ক রয়েছেন, তাদের সাথে আজকে আমি আপনাদেরকে পরিচয় করে দিব, যাতে আপনারা তাদের সাথে যদি অ্যাড থাকেন তাহলে চট্টগ্রামে যে প্রোগ্রামটা হবে সেই প্রোগ্রামে যাতে আপনারা আসতে পারেন। প্রথমত দেখেন এখানে রয়েছে মোহাম্মদ সাদেক হোসেন। সাদেক হোসেন ভাইয়ের যে ফেসটা রয়েছে সবাই এটা একটু ফলো করে দিবেন, কারণ হচ্ছে তিনি আমাদের চট্টগ্রাম যে টিম রয়েছে সাইফুল ভাই, সেই টিমের একজন প্রধান সমন্বয়ক, বুঝতে পারছেন। এরপরে আসেন আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি এখানে সিরামিক ডিজাইন। সিরামিক ডিজাইন হচ্ছে নুরুল আমিন ভাই, দেখতে পাচ্ছেন 1,57,000 অলরেডি তার ফলোয়ার হয়ে গেছে। তিনিও কিন্তু আমাদের যে চট্টগ্রাম টিমটা রয়েছে সেই টিমের প্রধান সমন্বয়ক। প্রধান সমন্বয়ক হচ্ছে 6 জন ভাই, তারাই হচ্ছে আমাদের চট্টগ্রাম টিমটা পরিচালনা করবে এবং কি আমাদের যে প্রোগ্রামটা হবে সম্পূর্ণ আমাদের প্রোগ্রামটা তারাই কিন্তু পরিচালনা করবে। এই কারণে সেইখানে আমাদের প্রোগ্রামে যারা যারা আসতে চাইতেছেন অবশ্যই আপনারা তাদের সাথে অ্যাড হয়ে যাওয়া লাগবে, না হলে ভাই কার সাথে যোগাযোগ করবেন, কারণ টিমের প্রধান সমন্বয়ক তো হচ্ছে তারাই। আমাদের যে সিরামিক ডিজাইন রয়েছে নুরুল আমিন ভাইয়ের সাথে অবশ্যই আপনারা অ্যাড হয়ে যাবেন, তার ফেসটা সবাই ফলো করে দিবেন। এরপরে 3 নম্বরে রয়েছে আমাদের দেখতে পাচ্ছেন বিনা জুরি বলক ভাই, অবশ্যই আমার সাথে দেখা করছিল, দারুণ একটা গিফট দিয়েছিল সাইফুল ভাইকে, যেটা অলরেডি সাইফুল ভাইয়ের বাসায় যারা গেছেন প্রত্যেকেই দেখছেন। তো ভাইও কিন্তু আমাদের চট্টগ্রাম টিমের প্রধান সমন্বয়ক বিনাজুরি বলক মিল্টন ভাই, তার সাথে সবাই একটু যুক্ত হয়ে যাবেন, তার ফেসটা একটু ফলো করে দিবেন। যদি না চিনেন ভাই কার সাথে কথা বলবেন চট্টগ্রাম প্রোগ্রামে আসার জন্য। এরপরে আসেন 4 নাম্বার হচ্ছে আমাদের এমডি সাইফুল ভাই। এমডি সাইফুল দেখতে পাচ্ছেন তার অলরেডি 17,000-এর মতো ফলোয়ার হয়ে গেছে, তিনিও আমাদের চট্টগ্রামের প্রধান সমন্বয়ক, 6 জনের একজন। আবার বলতেছি তার সাথেও আপনারা অ্যাড হয়ে যাবেন। এমডি সাইফুল প্রোফাইল পিকচারটা একটু দেখে রাখবেন, ভাইকে একটু চিনে রাখবেন ভাই, তাহলেই তো দেখা যাচ্ছে যে সিন পরিচয়ের মাধ্যমে আমরা সেখানে প্রোগ্রাম করব, এই প্রোগ্রামগুলো কারা পরিচালনা করতেছে এটা অবশ্যই আপনি জানতে পারবেন যদি তাদেরকে আপনি ফলো করে রাখেন। এরপরে আসেন এখানে রয়েছে রবিন ভাই 0.2, রবিন ভাই 0.2 অলরেডি 4100-র মতো ফলোয়ার হয়ে গেছে। তো আপনারাও তাকে ফলো করে দিবেন, ফলো করে দিয়ে তাকে চিনে রাখবেন, যে তাকে একটা SMS দিয়ে রাখবেন ভাই। এখানে যে 6 জন দেখাচ্ছি এই 6 জনকে আপনারা SMS দিয়ে রাখবেন যে ভাই চট্টগ্রাম প্রোগ্রাম কখন হয় আমাদেরকে জানাবেন, আমরা সেই সাইফুল ভাইয়ের প্রোগ্রামে আসতে চাইতেছি। তাদের 6 জনকে আপনারা ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে রবিন ভাই 0.2 দেখতে পাচ্ছেন। এরপরে রয়েছে আমাদের বাবুল ভাই দেখতে পাচ্ছেন, বাবুল ভাই 02, তার অলরেডি ফলোয়ার রয়েছে 4600, তার সাথেও আপনারা যুক্ত হয়ে যাবেন। আমাদের প্রধান যে সমন্বয়ক 6 জন আমি আপনাদেরকে দেখাইলাম, তাদের প্রত্যেকেরই এই 6 জনের যে পেজ রয়েছে প্রত্যেকটা পেজ আপনারা ফলো করে রাখবেন। আশা করতেছি চট্টগ্রামে আমাদের কিছুদিন পর, হয়তোবা মাস 2 মাস পরে আমাদের বিশাল একটা প্রোগ্রাম হতে যাচ্ছে। যারা যারা আমাদের চট্টগ্রাম প্রোগ্রামে আসতে চাইতেছেন, এখানে বাউল ভাই রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে রবিন ভাই রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে সাইফুল ভাই রয়েছে, এখানে বিনাজুরি বলক রয়েছে মিল্টন ভাই, এরপরে সিরামিক ডিজাইনের নুরুল আমিন ভাই রয়েছে দেখতে পাচ্ছেন, এরপরে মোহাম্মদ সাদেক হোসেন রয়েছে দেখতে পাচ্ছেন। এই 6 জনকে ফলো দিয়ে আপনারা তাদেরকে জিজ্ঞেস করবেন কখন প্রোগ্রাম হবে, কখন প্রোগ্রাম হবে। আশা করতেছি সেই প্রোগ্রামে সবাই সাথে দেখা হবে। এইবার আসেন মূল কথায় চলে যাচ্ছি আমি, কিভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমি এখানে প্রমাণ দেখাই, প্রমাণ ছাড়া আমরা বাঙালি ভাই কিছুই বিশ্বাস করি না। তো প্রমাণটা দেখানোর জন্য অবশ্যই আমাকে রাশেদের ফেসটা নিয়ে আসা লাগবে। রাশেদের নতুন একটা ফেস খুলছে, আগে তো তার একটা রাশেদ ভাই ছিল অলরেডি, এখন তিনি আরও একটা ফেস খুলছে, রাশেদ ভাই দেখতে পাচ্ছেন। এই রাশেদ ভাই ফেসটার মধ্যে ভাই শুধুমাত্র একটা ভিডিও ভাইরাল হয়েছে, শুধুমাত্র একটা রিলসের ভিডিও ভাইরাল হয়েছে ভাই। এই একটা রিলসের ভিডিও দিয়ে রাশেদে content monetization চালু করে ফেলছে এই ফেসটার ভিতরে। এই ফেসটার ভিতরে শুধুমাত্র একটা ভিডিও ভাইরাল হয়েছে, একটা। এই ফেসটাতে গেলে আপনারা সেটা দেখতে পাবেন যে শুধুমাত্র একটা ভিডিওর কারণে তার কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হয়ে গেছে। এখানে আমি আপনাদেরকে বলছি যে দুইটা কাজ করার জন্য, দুইটা কাজের ভিতরে নাম্বার 1 হচ্ছে আপনারা লং ভিডিও হোক কিংবা শর্ট ভিডিও হোক, যে কোনো যদি একটা যদি ভাইরাল করতে পারেন তাহলে আশা করতেছি আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনটা ইজিভাবে চলে আসবে। কেন? এখানে এঙ্গেজমেন্ট আসতেছে। যখন একটা ভিডিও যখন ভাইরাল হয়ে যায় তখন সে ভিডিওতে ফলোয়ার আসে, সেই ভিডিওর দ্বারা ওয়াচ টাইম আসে, সেই ভিডিওটার দ্বারা এঙ্গেজমেন্ট আসে। আর ফেসবুকের নজরে যদি একবার যদি সেই ফেসটা যদি চলে যায় তাহলে 100% ফেসবুকে তাকে content monetization দিয়ে দিবে। এখানে দেখতে পাচ্ছেন রাশেদের ফেসটা একটু ভিজিট করে আসবেন। রাশেদ যাতে আমার সাথেই থাকে, আমার বন্ধু মানুষ সবাই রাশেদের যে ফেসটা রয়েছে এই ফেসটা সবাই একটু ফলো করে দিবেন, রাশেদের ফেসটা একটু ফলো করে দিবেন। যে কোনো আসল বিষয় সাইফুল ভাই সম্পর্কে রাশেদের কাছ থেকে তো অবশ্যই জানতে পারবেন। অনেক ভাই বন্ধু দেখা করতে আসে, প্রত্যেকে মনে যেন রাশেদের সাথে SMS করে কথাবার্তা বলে এরপরে আসে। তো রাশেদের শুধুমাত্র একটা ভিডিও ভাইরাল হয়েছে, সে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা ইজিভাবে কিন্তু চালু করে ফেলছে। 2 নম্বরের যে অপশানটা রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আমি আরেকজন ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করে দিতে চাইতেছি, শীতল ভাই। বিশ্বাস করবেন না, শীতল ভাই সাইফুল ভাইকে এতটাই ভালোবাসে, এতটাই বিশ্বাস করে, মানে আর বলার অপেক্ষা রাখে না। যারা আমাদের ঢাকা প্রোগ্রামে গেছেন তারা সবাই জানেন যে শীতল ভাই 24টা ঘন্টা আমার সাথে ছিল ভাই। এইরকম একজন ভালোবাসার মানুষকে আমরা সবাই চেষ্টা করলে কি ভাই তুলতে পারি না? সবাই যদি তাকে যদি ভালোবাসা দিই তাহলে কিন্তু উঠে না সে। দেখেন শীতল ভাইয়ের এখানে মাত্র 1200 ফলোয়ার রয়েছে। লোকটা অনেক কষ্ট করতেছে, অনেক পরিশ্রম করতেছে। ঢাকা অনেকগুলা সেলিব্রেশনের তিনি অলরেডি স্পন্সর করছে, বিশ্বাস করেন। সে আমাকে বলে নাই তার পেজ আনার জন্য, কিন্তু আমি কথা বলতেছি।
ঢাকা টিমের যে সমস্ত ভাই বন্ধুরা রয়েছে, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের প্রত্যেকটা সেলিব্রেশনে যাতে শীতল ভাই স্পন্সর করে, আপনারা শীতল ভাইকে প্রতিনিয়ত সাপোর্ট করা লাগবে, প্রতিনিয়ত সাপোর্ট করবেন। যারা সাইফুল ভাইকে ভালোবাসেন সবাইয়ের প্রতি বলতেছি ভাই, একবারে দিল থেকে বলতেছি ভাই, সবাই শীতল ভাইকে ফলো করে দিবেন। শীতল ভাইয়ের যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো সবাই একটু সাপোর্ট করবেন, একটু লাইক কমেন্ট করে দিবেন ভাই। খুবই ভালো মনের মানুষ এবং কি খুবই ভালোবাসার একজন মানুষ এই শীতল ভাই, বুঝতে পারছেন। এরপরে আসেন আরেকজন ভাই রয়েছে ভালোবাসার মানুষ, এস এ শামীম ভাই 0.1 দেখতে পাচ্ছেন, অলরেডি তার ফলোয়ার হয়ে গেছে 67,000 ফলোয়ার তিনি অনেক অর্জন করে ফেলছে। ফেস ভ্যালুটার দরকার রয়েছে, সবাই তাকে একটু ফলো করে দিবেন। সাইফুল ভাইয়ের ভালোবাসার মানুষ, কেন বলছি জানেন? আমাদের যে ঢাকাতে যে সেলিব্রেশনগুলো হয়েছে ভাই, যতগুলো টি শার্টের দরকার হয়েছে সবগুলো টি শার্ট ভাই স্পন্সর করছে আমাদের এস এ শামীম ভাই, বুঝতে পারছেন কি পরিমাণ ভালোবাসলে একজন মানুষ এতগুলো টি শার্ট সেলিব্রেশনের ভিতরে স্পন্সর করে। তো সবাই তাকে একটু সাপোর্ট করে দিবেন, তাকে একটু নজরে নজরে রাখবেন, কারণ হচ্ছে এই মানুষটাও কিন্তু ভালোবাসার মানুষ, প্রবাসে রয়েছে, সেই মানুষটা আমাকে বলে নাই যে তার ফেসটা এখানে নিয়ে আসার জন্য, আপনাদেরকে বলার জন্য, ঢাকা টিমও আমাকে বলে নাই, কিন্তু আমি সেই মানুষটা সাইফুল ভাইকে ভালোবাসে। সাইফুল ভাই ভালোবাসার প্রতিদান অবশ্যই দেওয়া লাগবে ভাই। কৃতজ্ঞতা জানাই শামীম ভাইয়ের প্রতি, তিনি এতগুলো টি শার্ট স্পন্সর করতেছে, বুঝতে পারছেন। তো সবাই তাকে একটু ফলো করে দিবেন যাতে এই মানুষটার ফেস ভ্যালু তৈরি হয়, কারণ আমার ভালোবাসার মানুষ যারা রয়েছে অন্ততপক্ষে তারা যদি তাকে সাপোর্ট করে আর কারো দরকার হবে না ভাই। সবাই তাকে একটু সাপোর্ট করে দিবেন, তার ফেসটা একটু সবাই ফলো করে দিবেন, আশা করি বুঝতে পারছেন। এরপরে আসেন 2 নম্বরে আমি যেটা আপনাদেরকে বলতেছি, রাশেদ যেভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করছে, নাম্বার 1-এ বলছি শুধুমাত্র একটা ভিডিও সে ভাইরাল করছে, একটা ভিডিও ভাইরাল করার কারণে তার এখানে দেখা যাচ্ছে যে মনিটাইজেশন চলে আসছে, content monetization. আর 2 নম্বরে যে কাজটা করছে, রাশেদ প্রতিনিয়ত অ্যাক্টিভ রয়েছে, প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকে ভাই, বিশ্বাস করেন প্রত্যেকটা দিন এতগুলো ভিডিও আপলোড করে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি যখন তার ফেজে যাবেন আপনি দেখবেন এই যে 27 মিনিট আগে একটা ভিডিও ছাড়ছে, 27 মিনিট আগে একটা ভিডিও ছাড়ছে দেখেন, এরপরে দেখেন 3 ঘন্টা আগে আরেকটা ভিডিও ছাড়ছে, এরপরে দিকে দিকে দেখেন 7 ঘন্টা আগে আরেকটা ভিডিও ছাড়ছে, 7 ঘন্টা আগে আরেকটা ভিডিও ছাড়ছে, দেখেন 10 ঘন্টা আগে আরেকটা ভিডিও ছাড়ছে, এই যে এখানে দেখেন একদিন আগে, তার মানে একদিনের ভিতরে তিনি 4 থেকে 5টার মতো ভিডিও তিনি আপলোড করতেছে, প্রতিনিয়ত ফেসবুকের সাথে লেগে রয়েছে, একদম কাঁঠালের আটার মতো। বিশ্বাস যদি করেন ভাই, কাঁঠালের আটা যেরকম লাগলে আর ছুটে না, ঠিক এমন অবস্থা হয়েছে। ফেসবুকের সাথে এমনভাবে অ্যাক্টিভ হয়ে রয়েছে, মনিটাইজেশন না দিয়ে পারে নাই, শুধুমাত্র একটা ভিডিও তার টান দিয়েছে, এই একটা ভিডিওর কারণে তার অলরেডি কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসছে। তাকেও সবাই একটু ফলো করে দিবেন। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি, আমার চট্টগ্রামের যে ভাই বন্ধুরা রয়েছে, ভালোবাসার মানুষ রয়েছে, আপনারা এই 6 জনকে, চট্টগ্রাম টিমের এই প্রধান 6 জনকে সবাই একটু সাপোর্ট করবেন। মোহাম্মদ সাদিক ভাই রয়েছে দেখতে পাচ্ছেন, সিরামিক ডিজাইন রয়েছে নুরুল আমিন ভাই, এরপরে বিনাজরি বলক মিল্টন ভাই রয়েছে, এরপরে এমডি সাইফুল ভাই রয়েছে দেখতে পাচ্ছেন, রবিন ভাই আছে, এরপরে বাবুল ভাই রয়েছে। এই 6 জন মানুষকে আপনারা অবশ্যই সাপোর্ট করে দিবেন এবং কি চট্টগ্রামে যে প্রোগ্রামটা হবে আমাদের, সেই প্রোগ্রামে তারাই পরিচালনা করবে, বুঝতে পারছেন। আমরা আশা করব তাদের কাছ থেকে যে আমাদের ঢাকার চাইতেও যাতে সুন্দর একটা প্রোগ্রাম তারা উপহার দেয়, সেই বিশ্বাসটা তাদের প্রতি রয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।